মিছিলে নেমেছেন, প্রতিবাদ মিছিলে, কি বলবেন?
খুব ভালো লাগছে আজকে প্রতিবাদ করতে পেরে। আমাদের সবাই ছাত্র, শিক্ষক, শিক্ষিকা সবাই এগিয়ে এসছেন যে আরজি করের এরকম একটা মর্মান্তিক হত্যাকাণ্ডে আমরা সবাই ব্যথিত এবং গোটা রাজ্যবাসী ব্যথিত, এবং যার জন্য আমরা সঠিক বিচারের আশায় আছি যাতে এই বিচার সঠিকভাবে পথে এগাতে পারে। এবং ওই মৌমিতা দেবনাথের যে তার আত্মার স্মৃতির উদ্দেশ্যে যেন সমস্ত ডাক্তাররা ভালো কাজে ঝাঁপিয়ে পড়েন, এবং তার জন্য আমরা সর্বত আমরা এই রাস্তায় নেমেছি এবং এই রাস্তায় সঠিক বিচারের আশায় আমরা সিবিআইকে দিয়ে তাড়াতাড়ি যাতে তদন্ত করে সঠিক বিচারে অপরাধীদের, সঠিক অপরাধীদের শাস্তি যাতে হয় তার জন্য আমরা চেষ্টা করব।
এবং আজকে কতটা মানে স্কুলের সব ছাত্ররাই কি বেরিয়েছে, কতজন ছাত্র?
না, আজকে সব ছাত্র বেরোয়নি, আমরা 5, 6 ছোটোদেরকে না নিয়ে 7 থেকে একবারে 12 পর্যন্ত ছাত্রদের নিয়েছি এবং আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই রয়েছেন এবং নন টিচিং থেকে আরম্ভ করে টিচিং স্টাফ এবং রাঁধুনিরাও সবাই রয়েছেন।
কতটা রাস্তা হাঁটলেন?
আমরা স্কুল থেকে বর্গভীমা মন্দির, বর্গভীমা মন্দির থেকে মেছোবাজার, মেছোবাজার হয়ে হসপিটাল মোড়, হসপিটাল মোড় হয়ে শঙ্করাড়া ব্রিজ, শঙ্করাড়া ব্রিজ হয়ে আমরা অরো এমআরআই, অরো এমআরআই হয়ে তমলুক টাউন স্কুল, তারপরে আমরা আবার হ্যামিল্টনে ফিরে যাব।
আপনার নাম?
আমার নাম শ্রী মধুসূদন জানা, তমলুক হ্যামিল্টন হাই স্কুল প্রধান শিক্ষক।
না, আমরা এই ধরনের ঘটনার ছাত্রদের এগিয়ে আসতে হবে, কারণ এরাই পরবর্তী দিনে আমাদের অনেকেই চিকিৎসক হয়, অনেকেই আমাদের বিভিন্ন মেডিকেল সেক্টরে কাজ করে, ফলে অন্যান্য ধরো IT সেক্টরে কাজ করে রাত্রে বা দিনের বেলাও। ফলে আমাদের বিশেষ করে ছাত্র, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠানকে এই বার্তা আমরা দিতে চাই সমাজের কাছে যে জঘন্য হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি, সাথে সাথে ভবিষ্যতে যেন এদের নিরাপত্তা যেন সরকার সুনিশ্চিত করে, আর দ্রুত আমরা প্রকৃত অপরাধী দ্রুত সিবিআই চিহ্নিত করুক। অনেক দিন হয়ে গেল, আমাদের মধ্যে একটা হতাশা তৈরি হচ্ছে, যাতে এই হতাশাটা না আসে তাই দ্রুত যেন অপরাধীরা শাস্তি পায়। আমার নাম অপূর্ব মিশ্র।